তোমাদের 16 নম্বর প্রশ্নটা হচ্ছে এরকম যে বাংলায় 85% আর অঙ্কে 70% আর উভয় বিষয়ে মানে বাংলা এবং অঙ্ক উভয় বিষয়ে 65% ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী A+ পেয়েছে, বুঝতে পেরেছ? আর মোট পরীক্ষার্থী ছিল 120 জন। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে যে উভয় বিষয়ে A+ পেয়েছে কতজন? দ্বিতীয় প্রশ্ন, শুধু বাংলায় পেয়েছে কতজন? 3 নম্বর হচ্ছে শুধু অঙ্কে পেয়েছে কতজন? উভয় বিষয়ে A+ পায়নি কতজন? 4 নম্বর প্রশ্ন এটা, ঠিক আছে? তো এবার তোমাদের আমি চট জলদি করে দেবো, ঠিক আছে? আজকে আমি খুব সুন্দর আগে থেকেই করে রেখেছি। দেখো, পাতা নম্বর, অধ্যায় নম্বর, শতকরা, class 8। তাহলে আমাকে আর একটা জিনিস লিখে দিলাম। দেখো, বাংলায় পেয়েছে কতজন? বাংলায় A+ পেয়েছে, বাংলায় A+ পেয়েছে কত পেয়েছে? বাংলায় A+ পেয়েছে 85%, বাংলায় A+ পেয়েছে 85%, অঙ্কে A+ পেয়েছে, আচ্ছা ঘন্টাগোল হয়ে গেল, কারেন্টটা আসলো তাহলে, তাই তো? তাহলে কি বলছিলাম, অঙ্কে তোমার A+ কতজন পেয়েছে? 70%, ঠিক আছে? উভয় বিষয়ে A+ কত পেয়েছে? 65%, তখন তোমাদেরকে বললাম। আর আমি দেখতে পাচ্ছি বইটাতে। এবার হচ্ছে মোট পরীক্ষার্থীদের সংখ্যা কত? মোট পরীক্ষার্থীদের সংখ্যা কত? 120 জন, এত জন। উভয় বিষয়ে A+ পেয়েছে কতজন? উভয় বিষয়ে A+ পেয়েছে 65%, তা কতজন হলো? তাহলে 120-র 65%, 120-র 65% বার করার নিয়মটা কি আছে? এই হলো নিয়ম। শূন্য শূন্য কেটে গেল, তাহলে শূন্য শূন্য কেটে গেল, কারেন্টটা বারবার চলে যাচ্ছে শুধু। এবার দেখো, 13 5 65 আর 5 2 10, 5-এ কাটলাম, 5 2 10 আর 5 13 65, বুঝতে পেরেছ? 2 6 12, তাহলে 6 উপরে বাকি থাকলো গুণ 13 বাকি থাকলো, তাহলে 13 6 78 জন। বুঝতে পেরেছি?
শুধু অঙ্কে কত পেয়েছে, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন? তো অঙ্কে ছিল 70%, অঙ্কে ছিল 70%, আর এই অঙ্কে ছিল 70%, ঠিক আছে, অঙ্কে ছিল 70%, তার থেকে যদি আমি উভয় বিষয়টা বিয়োগ করে দিই তাহলে শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে বেরিয়ে গেল। তাহলে সংখ্যায় যদি বলি কত হবে, অতএব সংখ্যায় যদি বলি পার্সেন্টেজ হিসাবে এটা উত্তর হয়ে গেছে। এবার জন বার করতে, জন যদি বার করতে হয়, আমি বার করে দিচ্ছি জনটা, তাহলে 120 জনের মধ্যে 5% কতজন হয়? 5 2 10, 2 6 12, তাহলে 6 জন। শতকরা হিসাবে 5%, কিন্তু যদি ওটা 120 জনের মধ্যে কতজন পড়ছে তাহলে বার করি, তাহলে 6 জন মাত্র পড়ছে। শুধু বাংলায় কত পেয়েছে? তো বাংলায় পেয়েছে 85%, তো শুধু বাংলায় কত হবে? বাংলায় যতজন পেয়েছে, বাংলায় যতজন পেয়েছে তার থেকে যদি আমি উভয় বিষয়ে যারা পাস করেছিল সেটা বিয়োগ করি, তাহলে শুধু বাংলায় পেয়ে যাবে। তাহলে কত হলো? 5, আর এদিকে হলো 20, না না সরি সরি 20, ঠিক আছে। তাহলে কত জন হলো? তাহলে জন হিসাবে যদি বার করতে হয় তাহলে আমি 120 জনের মধ্যে 20%, কারেন্ট আবার যাবে নাকি রে? 0 0 0 0, তাহলে 12 দুগুণা কত হবে? 24 জন, ঠিক আছে। এবার আমাদের লাস্ট একটা কোশ্চেন ছিল, 4 নম্বর কোশ্চেনটা, যে উভয় বিষয়ে এ প্লাস পায়নি কতজন? তাহলে 4 নম্বর প্রশ্ন আমাকে এখানে লিখতে হবে, দাঁড়া আমি লিখে দিচ্ছি পজ করে। উভয় বিষয়ে এ প্লাস পায়নি কতজন? তো আমি যদি বলি যে 100% হচ্ছে টোটাল, তার থেকে উভয় বিষয় ছিল তোমার কতজন? উভয় বিষয় ছিল 65%, তার থেকে শুধু অঙ্কে ছিল 5%, মানে এ প্লাস পেয়েছিল, আর শুধু বাংলা এ প্লাস পেয়েছিল 20%।
100%-এর মধ্যে এ প্লাস যতগুলো পেয়েছিল সেগুলো যদি আমি বাদ করে দিই, যত পড়ে থাকবে তারা তাহলে এ প্লাস পায়নি আমি বলতে পারবো কি না বলো? তাই আমি তোমাদের মতো করে করছি। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত হবে? 35% বিয়োগ 5% বিয়োগ 20%। 35 থেকে 5% বাদ দিলে কত হবে? 30% বিয়োগ 20%। তাহলে 30% থেকে 20% বাদ দিলে কত হবে? 10%। তাহলে এই 10%, তাহলে এরা কিন্তু মানে এ পায়নি, এ প্লাস পায়নি। তাহলে কতজন? অতএব জন হিসাবে যদি ধরি তাহলে 120 জনের মধ্যে 10%, ঠিক আছে? 120 জনের মধ্যে 10% ধরলে পরে 0 0 0 0, তো কতজন হলো উত্তর? 12 জন। ঠিক আছে, বুঝতে পারলে? আর এবার ভালো করে দেখে নাও, ভালো করে বুঝে নাও। একবার বুঝিয়ে দিয়েছি, পজ পজ করে করে থামিয়ে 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 অঙ্কটা করবে। Thank you very much.